আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ, শুভ সকাল। এখন আমি আছি আমাদের ধলেশ্বরী নদীতে। সামনে দেখতে পাচ্ছেন ওটা আমাদের কেদারপুর ব্রিজ। এটার অবস্থান হলো টাঙ্গাইলের নাগরপুরে। দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে কিন্তু দেখা যাচ্ছে যে নদী বাঁধের কাজটা শুরু হয়েছে। এর আগে আমি আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম এরকম। তো আজকে আমি আপনাদের কাজের আপডেটের জন্য কিন্তু এই ভিডিওটা করতেছি। তো দেখতে পাচ্ছেন বস্তা কিন্তু অলরেডি ফেলতেছে, ফেলা হচ্ছে। ওই যে দেখতে পারতেছেন ওই দিকেও ফেলা হয়েছে বস্তাগুলো। এই বস্তার ভিতরে বালি আছে মূলত। হ্যাঁ, ওই দেখতে পাচ্ছেন যে আমাদের কেদারপুর ব্রিজ উপর দিয়ে বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করতেছে। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ব্রিজ, যেখান থেকে হাজার হাজার লোক কিন্তু চলাচল করে। অনেকগুলো শ্রমিক আছে যারা এখানে কাজ করতেছেন। দেখতে পাচ্ছেন কাজ পুরো দমে চলতেছে। পড়ে গেল, পড়ে গেল, বন্ধ করেন তাড়াতাড়ি। পুরো দমে ব্লক বানানোর কাজ চলছে। দেখতে পাচ্ছেন যে অনেক ব্লক বানানো হয়েছে, আবার এই যে নতুন করে বানাচ্ছে ব্লকগুলো। হ্যাঁ, প্রতিটার নিচে পলি বিছিয়ে রাখা লাগে না, ওই যে মাটির সাথে লেগে যাবে।
পলি না বিছাইলে তো মালটা ই হবো, মাটির সাথে লেগে যাবো,
হুম হুম হুম, এর জন্য পলি বিছানো।
এর জন্য পলি বিছানো।
দেখেন যে ব্লকের অভাব নাই, অনেক ব্লক ওই পাশে আরো আছে। আচ্ছা, এই যে এগুলোর উপরে নাম্বার দেওয়ার কারণ কি? এই যে
এটা কয় তারিখে ব্লক বানাইলাম শুরু তো করতে পারি, কয় তারিখে ব্লক বানাইলাম, কয় মাসে, প্রতি এক মাসে হ্যাঁ, নাম্বার দেন আগে, তারিখ দেন আগে, প্যাকেজ নাম্বার দেন আগে, কয় নাম্বার কাম।
আচ্ছা, তো প্রত্যেকটার মধ্যে দেওয়া লাগে তাহলে না? বাহ, অনেক কিছু দিয়েছেন দেখি। প্রত্যেকটার মধ্যে নাম্বার আছে, দেখতে পারতেছেন।
যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।